আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
খুব ভালো। দম নেওয়া হলো ঠিকঠাক?
না, আমি তো দমহীনতায় ভুগছি।
ওফ,
দম যত কম নেওয়া যায় তত ভালো।
না, এখন তো দম নিতে হবে অনেক। দম টেনে তারপর আমাদেরকে গল্প বলুন যে কি কি হলো, রেদওয়ান রনির সাথে আপনার কেমিস্ট্রি কেমন হচ্ছে দমে, কি কি পাবে দর্শক, যা যা বলা যায় আর কি।
না, ইজ এ মানে ফ্যামিলি মেম্বার, খুব আন্তরিক, খুব ভালো, খুব সফট হার্টেড, খুব শান্ত, হ্যাঁ, খুবই কোমল আর কি মানুষ একজন। এবং আমার সাথে খুব বেশ ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে ইতিমধ্যে, যদিও একসাথে কাজ করা হয় নাই। কাজ করা হয়নি আসলে দীর্ঘদিন উনিও আসলে অন্য দায়িত্বে ছিলেন, এখন আবার তাকে প্রায় দীর্ঘ অনেক বছর পর আমরা ফিরিয়ে আনার চেষ্টা করলাম এবং সেও উৎসাহ দেখালেন। সো আমার কাছে মনে হয়েছে খুবই স্বাভাবিক, শান্ত, কোমল, আমাদের মতো একজন মানুষ। সে যে ডিরেক্টর তাই বলে যে অন্য কোনো রকম মানুষ পার্সোনালিটি সেরকম না, খুবই স্বাভাবিক একজন মানুষ। এবং তার গল্পের আন্ডারস্ট্যান্ডিং আমাকে মুগ্ধ করে। এবং আমি বলতে চাই যে যারাই রাইটিং সিনারিওতে ছিল বা ক্রিয়েটিভ অ্যাঙ্গেলে ছিল, তারা সবাই আসলে খুব দক্ষতার সাথে এত সুন্দর একটা স্ক্রিপ্ট আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। আর আমার কাছে মনে হয় যে I am so much blessed যে এই টিমের সাথে আমি নিজেকে সংযুক্ত করতে পেরেছি এবং তাদের আমার প্রতি আস্থা আছে।
বাহ, এই যে রেদওয়ান রনি তো অনেক গ্যাপ নিলেন, অনেক দম নেবার জন্য আর কি। আমি শুরুতেই বলেছি যে 15 বছর আগে চোরাবালি, 10 বছর আগে আইসক্রিম বানিয়েছেন, আর এখন তিনি দম নির্মাণ করছেন তার তৃতীয় চলচ্চিত্র। মাঝে হ্যাঁ,
নিশোর তৃতীয় চলচ্চিত্র। আমাদের যে মিল আছে না,
ও তাই, এটা তো হ্যাঁ, আমি তো ভাবিনি। আসলে তো সুড়ঙ্গ, দাগি, তারপর দম, দাগি দম, দম একটা মিল আছে,
সো মানে 3 নম্বর বিষয়টা, সংখ্যাটা শুভ আর কি, শুভ।
সংখ্যাটা শুভ। চঞ্চল ভাই একটু মঞ্চে আসা যাবে? মানে আমার একটা বিনীত অনুরোধ আছে আপনার প্রতি, একটা মাইক্রোফোন।
প্লিজ।
একটু কেন, পুরোপুরি আসলেই তো হয়।
আচ্ছা, মানে কাকে দিয়ে শুরু করবো রনি ভাই আপনি বলেন, চঞ্চল ভাই নাকি মিশু ভাই?
না, কি শুরু করব,
আমি একটা গেম খেলতে চাই আসলে, মানে আমি একটু নিঃশ্বাসের পরীক্ষা করবো, মানে একজন অন্যজনকে নিয়ে ভালো বলবে মন্দ বলবে, কিন্তু এক নিঃশ্বাসে।
কিসের জন্য?
হ্যাঁ,
না, আমাদের আসলে তো নিঃশ্বাসের খুব মানে স্ট্রং নিঃশ্বাসটা দরকার দম সিনেমা করার জন্য, তাই না?
মানে দমের খেলা।
দমের খেলা।
দমের খেলা।
তো আমাদের দরকার হচ্ছে যে কে কার নিঃশ্বাস কত স্ট্রং।
তো আমরা তো আসলাম দোয়া চাইতে সবার কাছে, এখানে আবার খেলা।
হ্যাঁ,
না, দোয়া দোয়া তো হবেই, সবাই দর্শক।
সবাই দোয়া করার জন্যই এসেছে, এটা আমরা জানি, কিন্তু আসলে এইটুকু আমাদের মানুষ তো জানতে চায়, বুঝতে চায় যে এই যে এতদিনের প্রস্তুতিটা কেমন হলো, তো দুইজন দুইজনের নিঃশ্বাসের জায়গাটা কতটা স্ট্রং করেছে।
ভাই
আমরা জানি আমরা অনেকেই ব্রিদিং এক্সারসাইজ করছি, তাই না, আমাদের দম সিনেমা শুটিং করার জন্য।
না বুঝতে পারছি, নিশোকে আমি একটু গোপনে বলছি, যে
রনি ভাই, আপনি যদি একটু আপনার ফোনটা বের করে একটু রাখতেন, স্টপ ওয়াচটা আমি একটু দেখতাম, আমার কাছে ফোন নেই আসলে।
কারণ আমরা একটু ষড়যন্ত্র করে নেই আমি আর
আমার ফোন কে জানি নিয়ে চলে গেছে,
হ্যাঁ,
নিশো।
একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেটা হচ্ছে ডেট যেহেতু দেওয়া হয়ে গেছে, চুক্তি যেহেতু হয়ে গেছে, এখন ডিরেক্টর প্রডিউসার ওনারা যা বলবেন আমাদের সেটাই করতে হবে, এটাই শিল্পীর কাজ।
চলে যাই আমরা। হ্যাঁ, আচ্ছা চল করি।
বলেন কি করতে হবে?
না, আমার মনে হলো যে যেহেতু আমরা সবাই ব্রিদিংটাকে স্ট্রং করার চেষ্টা করছি, তাই না, যেহেতু দমে অনেক লম্বা দম নিতে হবে, তাহলে এক নিঃশ্বাসে কে কার সম্পর্কে কতটুকু বলতে পারে এটা দিয়ে এক ধরনের পরীক্ষা শুরুতেই হয়ে যায়।
এক রনি ভাই, শুধু বলতে পারে না, ভালো মন্দ দুটোই বলতে হবে।
তো আমার মনে হয় তুমি শুরু করো। ও, ভালো মন্দ দুটোই বলা যাবে। তুমি এক নিঃশ্বাসে নিশোর জন্য বলো তো দেখি।
আচ্ছা ঠিক আছে, ভালো মন্দ সবকিছু বলতে পারবো তাই তো, কিন্তু আবার ওই
একটা মোবাইল স্টপ ওয়াচ,
একটা মোবাইল লাগবে।
মানে এক নিঃশ্বাসে, মানে ওই নিঃশ্বাসের উপর কি হবে, বেশি নিঃশ্বাস যে রাখতে পারবে, দমটা বেশি রাখতে পারবে সে
কিন্তু
সে উইনার।
আমার মনে হয় দম বন্ধ করে তো কথা বলা যায় না। দম যদি বন্ধ থাকে।
না না, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে দম বন্ধ করে না তো, দমের খেলা আছে আর।
এক নিঃশ্বাসে। আচ্ছা ঠিক আছে।
এক নিঃশ্বাসে কতক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারবে?
শুরু করছি, শুরু করছি। আমি এই যে টাইমার অলরেডি স্টার্ট করছি। প্রথমে চঞ্চল ভাই, হ্যাঁ প্রথমে চঞ্চল চৌধুরী, আপনার সময় শুরু হচ্ছে এখন।
3, 2, 1, 0, গো।
নিশো আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। নিশো আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। নিশো আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা। নিশো আমার ছোট ভাই, সে খুব ভালো অভিনেতা।
হচ্ছে না, আমি ডিসকোয়ালিফাই করব।
নিশো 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 নিশো
খারাপ বলতে হবে, খারাপ বলতে হবে। নিশো খুব বদমেজাজি।
নিশো খুব দুষ্ট, নিশো খুব দুষ্ট, নিশো খুব দুষ্ট, নিশো
সরি, মুখ দিয়ে বের হয়ে গেছে নিশো ভাই, ওটা ইচ্ছা করে বলিনি।
15 সেকেন্ড, 15 সেকেন্ড, 15 সেকেন্ড, তুমি দেখো 15 সেকেন্ড, ঠিক আছে।
15 সেকেন্ড, 15 সেকেন্ড। এই যে দর্শকদেরকে দেখাচ্ছি,
এখন তোর জন্য চ্যালেঞ্জটা হয়ে গেল, 16 সেকেন্ড হলেই হয়ে যাবে।
তুমি কেবলমাত্র
সহজ আমার জন্য, সহজ। 15 সেকেন্ড ক্রস করা।
খুবই খুবই সহজ।
ওকে, এখন নিশো
নিশো
নিশো ভাই, এবার আপনার রিসেট দিলাম, স্টার্ট। এটা কি হচ্ছে?
দুইবার দুইবার দুইবারও মাঝখানে দম নিছে, দুইবার
দম নিয়েছে, দম নিয়েছে। 28 সেকেন্ড।
দম চুরি করছে, দুইবার একদম।
চঞ্চল ভাই,
আমি ভালো মন্দ কিছু একদমই শেষ নাম তাই।
সেটাই তো বুঝছি, মানে এটা কি 28 সেকেন্ড?
আচ্ছা, তোমরা কি খুব সেফ প্লে করলা যে মানে দুইজন দুজনের সম্পর্কে খারাপ কিছু বলবা না, সবসময় এটা খালি এক
কত? 20?
না, খারাপটা আমি রনি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ওর সাথে অনেকদিন পর একটা প্রজেক্ট করছি।
ধরনের
তার আগে ছোটবেলায় আমরা যখন অভিনয় করতাম টেলিভিশন নাটকে, তখনকার স্মৃতিই ভুলে গেছি। তা তোর এই প্রজেক্টটা করার পর আর তারপরে বিদেশের মাটিতে হবে, ওখানে অনেক দোষ গুণ বের হবে, অভিনয় করার সময় থাকা খাওয়া নড়াচড়া অনেক কিছু না, তারপরে সে দুর্নাম করবে।
না, আমি একটা জিনিস অ্যাডমায়ার করতে চাই যে এই আমার পাশের মানুষটা এমন একজন মানুষ যে অলরাউন্ডার। অলরাউন্ডার মানে হচ্ছে মঞ্চ, নাটক, সিনেমা, গায়ক, আরো অনেক গুণ আছে। মানে একটা পারফর্মারের যেসব ক্ষেত্র আছে সবগুলো ক্ষেত্রতেই উনি টাচ করে গেছেন এবং খুবই অ্যাপ্রিসিয়েটেড মানে
চিত্রশিল্পী
থাক থাক থাক, তুই একদমই অনেক কথা বলে ফেলছিস, আর দরকার নাই।
জায়গা থেকে উনি ডেলিভার করে যাচ্ছে আর কি। So more versatile এবং খুবই যোগ্য একজন মানুষ, সে হচ্ছে একজন Chanchal Chowdhury.
Thank you, thank you, thank you, thank you, love you, love you. আর নিশো সম্পর্কে আমার কিছু বলার আছে?
I'm in a learning stage, আমি শিখছি, আমার জন্য দোয়া করবেন ভাই।
নিশো, না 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 না, নিশো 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 আমার ছোট ভাই, খুব ভালো অভিনেতা।
এই কথা বলছো, অন্যটা বলো,
এই কথাটা আমি একদমই বলেছিলাম, এটা আসলেই সত্যি, অনেক ভালো অভিনেতা, অনেক ভালো অভিনেতা। এবং অভিনয় ক্ষমতাটা যদি ও যেভাবে কাজে লাগাচ্ছে, এটা যদি ঠিকমতো লাগায়, লাগাতে থাকে, সেই দোয়া সেই আশীর্বাদ করি আমি, ঠিক আছে?
তিনজন একটু, আচ্ছা একটা ছবি দরকার আমার প্রেসের
যাক, আমরা
যা লাগানোর সব দমে লাগাতে হবে।
জন্য, প্লিজ।
একটু একটু দুষ্ট তো তাই।
হ্যাঁ, একটা ছবি দরকার প্লিজ।
ঠিক আছে, আমরা যাই।
না না না, তিনজনই থাকুন মঞ্চে। ঘটনা হচ্ছে।